একজনে জিজ্ঞেস করেছেন, আপু ভালোবাসা সম্বন্ধে কিছু বলো, যে আসলে ভালোবেসে মানুষ যে ধরনের কাজকাম করে এগুলো সম্বন্ধে কিছু বলো। তো আমার চোখে আমা আমি যেভাবে করে চিন্তা করি, আমি মনে করি যে যেই ভালোবাসা আপনাকে ভালো থাকতে দিবে না, আপনার সুন্দর জীবনটাকে, ভালো জীবনটাকে নষ্ট করে দিবে, এরকম ভালোবাসা আপনার লাইফে দরকার নাই। যেই ভালোবাসা বৈধকে অবৈধ করে দিবে, ঠিক আছে, যেই ভালো একজনকে ভালোবেসে যদি আমার তার কাছে বৈধতা অর্জন করার জন্য তার পিছনে পিছনে ঘোরা লাগে, তার সাথে মানুষ তার, তার জন্য যদি আমার মান সম্মান চলে যায়, তার জন্য যদি আমার লাইফটাই ধ্বংস হয়ে যায়, তাহলে এরকম ভালোবাসা দরকার নাই। আর যেসব ছেলেরা ভালোবাসার নাম দিয়ে বিছনায় নেওয়ার পরে তারপরে আর তাদেরকে চিনে না, এইসব ছেলেদেরকে আমি ঘৃণা করি। এইসব ছেলেরা কত মেয়ের যে জীবন নষ্ট করছে তার চিন্তার বাইরে। এরকম ভালোবাসার মানুষগুলাকে আমি ঘৃণা করি, যারা শুধু ভালোবাসা বলে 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 মেয়েদেরকে বিছনায় নেয়, বিছনায় নিয়ে তাকে ইউজ করে তার লাইফটা ধ্বংস করে ছেড়ে দেয়। এইসব ছেলে মানুষকে আপু আমি নিজেও ঘৃণা করি। আমি মনে করব যে এইসব ছেলেদেরকে যত মেয়ে মানুষ আছে, ম্যারিড বলেন, আনম্যারিড বলেন, ছোট বাচ্চা মেয়েরা বলেন, আজকালকার তো দশ পনেরো বছরের মায়েরও এই প্রেম করে, সবাইকে বলবো এই ধরনের ছেলেদের থেকে দূরে থাকবেন, আপনারা সবাই দূরে থাকবেন। এটা মনে করেন আমি আপনাদেরকে একটা নিউজ দিলাম যে আপনারা ভালো, অনেকে বুঝতে পারেন না, না বুঝে একটা কাজে লিপ্ত হয়ে যান। আগে ভাববেন নিজেকে নিয়ে, নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসবেন। আপনি যদি ভালো থাকেন তাহলে দুনিয়ার সব কিছুই সম্ভব, আপনি যদি খারাপ থাকেন তাহলে কিছুই সম্ভব না। আশা করি আপু আপনি কথাটা বুঝতে পারছেন। তো আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।